একজন গরিব ছেলে চাকরির খোঁজে ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ এক কোটিপতি মেয়ে তাকে বলেছিল, আমার স্বামী হয়ে যাও। এরপর যা ঘটেছিল তা মানুষকে কাঁদিয়ে দিয়েছিল। বন্ধুরা, এই গল্পটি উত্তরপ্রদেশের জৌনপুর জেলার একেবারে সত্য ঘটনা। জৌনপুরের এক গ্রামের শেষ প্রান্তে ভাঙা কাঁচা রাস্তার শেষে একটা ছোট্ট কুঁড়ে ঘরে থাকত অরুণ। সেই ঝুপড়ি ঘরে ঠিকমতো দরজাও ছিল না, জানালাও না। ভেতরে শুধু একটা পুরনো খাট, মরচে ধরা একটি ট্রাঙ্ক আর দেওয়ালে টাঙালো বাবার একটি ঝাপসা ছবি। প্রতিদিন সকালবেলা সেই ছবিটা অরুণের দিকে তাকিয়ে থাকত, যেন কোনো কথা না বলেও প্রশ্ন করত, আজ কি করবে বাবা? অরুণ পড়াশুনো করেছিল, কলেজ পর্যন্ত পড়েছিল সে। বইয়ের ভেতর বসে সেও স্বপ্ন দেখেছিল একদিন সে তার মাকে পাকা ঘরে রাখবে, মায়ের হাতে ওষুধের বদলে থাকবে চুড়ি, মুখের বলিরেখার জায়গায় থাকবে শান্তির ছাপ। কিন্তু স্বপ্ন আর বাস্তবতার মাঝে দাঁড়িয়েছিল দারিদ্র্যের এক মোটা দেওয়াল। সেই দেওয়াল টপকানোর শক্তি সবার থাকে না। 2 বছর আগে তার বাবা মারা গিয়েছিলেন। চাষবাসের নামে ছিল আধা বিঘা জমি, সেটাও চিকিৎসা আর ঋণের চাপে অনেক আগেই বিক্রি হয়ে গেছে। এখন সংসারে রোজগার করার মতো একমাত্র মানুষ অরুণ। তার এক কাঁধের উপরই ছিল মায়ের জীবন আর নিজের স্বপ্ন, দুটোরই বোঝা। প্রতিদিন সকালে অরুণ একই পুরনো কিন্তু পরিষ্কার শার্টটা পরত, খুব যত্ন করে ঝেড়ে নিত, যেন সেই শার্টেই তার আত্মসম্মান লুকিয়ে আছে। ফাইলটা বুকের সঙ্গে চেপে ধরে বেরিয়ে পড়ত কখনো জৌনপুর শহর, কখনো বারাণসী, কখনো লখনৌ চাকরির খোঁজে। বাসের ভাড়া বাঁচাতে অনেক সময় কিলোমিটারের পর কিলোমিটার হেঁটে যেত, পায়ে ফোসকা পড়ে যেত, কিন্তু মুখে কোনো অভিযোগ থাকত না। অফিসের বাইরে ঘণ্টার পর ঘণ্টা লাইনে দাঁড়িয়ে থাকত। প্রত্যেক কেবিনে ঢুকত একই আশা ভরা চোখ নিয়ে, কিন্তু উত্তর সব জায়গায় একই: এখন দরকার নেই, আপনার প্রোফাইল মিলছে না, কোনো রেফারেন্স আছে? রেফারেন্স শব্দটা কানে পড়লেই অরুণের চোখ আপনা আপনি মাটির দিকে নেমে যেত, কারণ তার কোনো সুপারিশ ছিল না, কোনো পরিচিত মানুষ ছিল না, ছিল শুধু পরিশ্রম, সততা আর মায়ের দোয়া। সন্ধ্যায় যখন সে ক্লান্ত শরীরে ঘরে ফিরত, মা দুর্বল গলায় জিজ্ঞেস করত, কিছু হলো বাবা? অরুণ ক্লান্ত চোখ নিয়েও হাসার চেষ্টা করত, হ্যাঁ মা, আর একটু সময় লাগবে। কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়ে থাকত এক গভীর ভয়, এমন এক ভয় যা তাকে রাতে ঘুমোতে দিত না। যদি কালও চাকরি না মেলে, মায়ের চিকিৎসা কিভাবে হবে? কয়েকদিনের মধ্যেই মায়ের শরীর আরও খারাপ হতে লাগল। শ্বাস নিতে কষ্ট, বুকের ব্যথা, রাতে কাশির শব্দে অরুণের বুক ফেটে যেত। গ্রামের ডাক্তার স্পষ্ট বলেছিল, হার্টের সমস্যা, বড় হাসপাতালে নিয়ে যেতে হবে, নইলে দেরি হয়ে যাবে। বড় হাসপাতাল এই কথাটা অরুণের কানে যেন হাতুড়ির মতো আঘাত করেছিল। সেই সময় তার পকেটে ছিল মাত্র 800 টাকা। তবু সে মাকে নিয়ে শহরের এক বড় হাসপাতালে পৌঁছল। হয়তো তার ভরসা ডাক্তার নয়, ভাগ্য ছিল। কিন্তু রিপোর্ট দেখে ডাক্তার বললেন, চিকিৎসা এখনই শুরু করতে হবে, কমপক্ষে 1.5 লক্ষ টাকা লাগবে। সেই মুহূর্তে অরুণের পায়ের নিচের মাটি সরে গেল।
তার মনে হল কেউ এক ঝটকায় তার সব স্বপ্ন পিষে ফেলল। হাসপাতালের সিঁড়িতে বসে পড়ল সে। চোখ দিয়ে জল পড়ল না, কিন্তু ভেতরটা চিৎকার করে উঠল, একজন ছেলে হয়েও কি আমি আমার মাকে বাঁচাতে পারব না? পরদিন শেষ আশাটা নিয়ে সে দিল্লি যাওয়ার সিদ্ধান্ত নিল। কেউ বলেছিল সেখানে একটা বড় কোম্পানিতে ইন্টারভিউ চলছে। সারা রাত ট্রেনে দাঁড়িয়ে কাটাল সে। চোখে এক ফোঁটা ঘুম নেই। সকাল হতেই কোম্পানির সামনে লাইনে দাঁড়াল। চারদিকে ঝকঝকে স্যুট বুট, দামি ঘড়ি, আত্মবিশ্বাসে ভরা মুখ, আর তাদের মাঝখানে অরুণ, পুরনো ফাইল, ক্লান্ত চোখ, কিন্তু এখনও বেঁচে থাকা এক টুকরো আশা। ইন্টারভিউ শেষে এইচআর সেই চেনা কথাটাই বলল, আমরা আপনাকে ফোন করব। অরুণ জানত এর মানে কি, তবু মাথা নাড়ল। তারপর কোম্পানির সিঁড়িতে বসে পড়ল সে। চোখ রাস্তায় ছিল, কিন্তু মন পড়েছিল হাসপাতালে শুয়ে থাকা মায়ের কাছে। প্রতিটা গাড়ির শব্দে তার হৃৎস্পন্দন বেড়ে যাচ্ছিল। ঠিক তখনই সামনে এসে থামল একটি কালো বিলাসবহুল গাড়ি। ঠিক তখনই একটি কালো বিলাসবহুল গাড়ি এসে কোম্পানির সামনে থামল। চারপাশের নিরাপত্তা রক্ষীরা সঙ্গে সঙ্গে সজাগ হয়ে উঠল। গাড়ির দরজা খুলল আর ভেতর থেকে নামলেন এক তরুণী। সাধারণ পোশাক, কিন্তু ব্যক্তিত্বে অদ্ভুত এক দৃঢ়তা, চোখে আত্মবিশ্বাস, মুখে এক ধরনের শান্ত স্থিরতা। এটাই ছিল অনন্যা, এই কোম্পানির মালিক।
নিরাপত্তারক্ষীরা অরুণের দিকে কড়া গলায় চিৎকার করল, এখানে বসে থাকার অনুমতি নেই, উঠে যান। অরুণ উঠতে গিয়েও হোঁচট খেল। ক্লান্ত শরীর আর টানা মানসিক চাপে তার পা ঠিকমতো সায় দিচ্ছিল না। ঠিক সেই মুহূর্তে অনন্যার চোখ পড়ল তার ওপর। তিনি হাত তুলে নিরাপত্তাকে থামালেন। থাক, আমি দেখছি। তিনি নিজেই এগিয়ে এলেন অরুণের কাছে। তোমার নাম? তার কণ্ঠে কোনো রূঢ়তা ছিল না। অরুণ, ভয়ে কাঁপা কিন্তু সত্য ভরা গলায় বলল সে। অনন্যা তার ফাইলটা হাতে নিলেন। কয়েক মুহূর্ত চুপচাপ পাতা উল্টালেন। মনে হচ্ছিল শুধু কাগজ নয়, তার জীবনের প্রতিটা অধ্যায় পড়ে নিচ্ছেন। তারপর প্রশ্ন করলেন, এত পড়াশোনা করেও তুমি বাইরে বসে আছো কেন? এই প্রশ্নটাই যেন অরুণের ভেতরের বাঁধ ভেঙে দিল। জীবনে প্রথমবার কোনো ধনী মানুষের সামনে সে ভেঙে পড়ল। মায়ের অসুখ, ঋণ, বেকারত্ব সব কিছু বলে ফেলল। কোনো বাড়াবাড়ি নয়, কোনো নাটক নয়, শুধু সত্য। অনন্যা চুপচাপ শুনছিলেন। তার চোখে করুণা ছিল না, ছিল বোঝাপড়া। কিছুক্ষণ পর তিনি গভীর শ্বাস নিয়ে বললেন, তোমার চাকরি দরকার? অরুণের চোখ জ্বলে উঠল, যেন অন্ধকারে হঠাৎ আলো জ্বলে উঠেছে। জি, যে কোনো কাজ চলবে। অনন্যা শান্ত গলায় বললেন, আমি তোমাকে চাকরি দেব না। এই কথায় অরুণের বুক ধক করে উঠল। মনে হল শেষ আশাটুকুও বুঝি ভেঙে গেল। কিন্তু পরের মুহূর্তেই অনন্যা যা বললেন তাতে সময় যেন থেমে গেল। যদি রাজি থাকো তবে আমাকে বিয়ে করো।
অরুণের মনে হল সে ভুল শুনেছে। সামনে দাঁড়িয়ে আছে এক কোটিপতি নারী, আর পেছনে হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছে তার মা। এটা শুধু বিয়ের প্রস্তাব ছিল না, এটা ছিল আত্মসম্মান আর অসহায়তার মাঝে দাঁড়িয়ে থাকা এক অসম্ভব প্রশ্ন। সেই রাত অরুণ এক মুহূর্তও ঘুমোতে পারল না। অনন্যার কণ্ঠ বারবার কানে বাজছিল, আমাকে বিয়ে করো। একদিকে হাসপাতালে শুয়ে থাকা মা, যার প্রতিটা শ্বাস যেন ধার করা, আর অন্যদিকে নিজের ভাঙা আত্মসম্মান, যা তাকে প্রশ্ন করছিল, এই কি শেষ রাস্তা? সকাল হতেই হাসপাতাল থেকে ফোন এলো। ডাক্তারের কণ্ঠ আরও কঠিন, আজই অগ্রিম টাকা না দিলে চিকিৎসা বন্ধ করতে হবে। অরুণ ফোন কেটে দিল। তার হাত কাঁপছিল। সে বুঝে গেল আর সময় নেই। সেদিন দুপুরে অনন্যার ড্রাইভার এসে তাকে নিয়ে গেল। অরুণ কিছুই জিজ্ঞেস করল না। গাড়িতে বসে শুধু জানলার বাইরে তাকিয়ে রইল। দিল্লির চকচকে রাস্তা, উঁচু বিল্ডিং, কাঁচের দেয়ালে নিজের ছায়া, সব দেখছিল, কিন্তু কিছুই বুঝছিল না। তার মন পড়েছিল হাসপাতালের সেই সিঁড়িতে। গাড়ি থামল একটি শান্ত ক্যাফের সামনে। কোনো ক্যামেরা নেই, কোনো ভিড় নেই, যেন এই অস্বাভাবিক সিদ্ধান্তটাকে লুকিয়ে রাখা হচ্ছে। অনন্যা আগেই সেখানে বসেছিলেন। বসো, তিনি বললেন। দুজনের মাঝে কিছুক্ষণ গভীর নীরবতা রইল। তারপর অনন্যা নিজেই কথা বললেন, তুমি ভাবছ আমাকেই কেন বেছে নিয়েছি? অরুণ ধীরে মাথা নাড়ল। আমার বাবার উইলে লেখা আছে, আমি যদি বিয়ে না করি তবে কোম্পানির পুরো দায়িত্ব আমার হবে না। তার কণ্ঠে প্রথমবারের মতো তিক্ততা ফুটে উঠল। আমার আত্মীয়রা চায় আমি তাদের পছন্দে বিয়ে করি, যাতে কোম্পানি তাদের হাতে চলে যায়। কিন্তু আমার এমন একজন দরকার যাকে কেনা যায় না।
তিনি টেবিলের ওপর কয়েকটা কাগজ রাখলেন। এটা একটা চুক্তি। অরুণ কাপা হাতে কাগজ পড়তে শুরু করল। কাগজে লেখা, বিয়ে শুধু কাগজে, ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ নয়। মিডিয়ার সামনে স্বামী স্ত্রী, বিনিময়ে মায়ের সম্পূর্ণ চিকিৎসা, থাকার জায়গা, কোম্পানিতে চাকরি। চোখ ভিজে গেল অরুণের। আপনি আমার অসহায়তার সঙ্গে দরকষাকষি করছেন, সে বলল। অনন্যা এক মুহূর্ত দ্বিধা করলেন না। হ্যাঁ, কিন্তু আমি তোমাকে ধ্বংস করছি না, আমি তোমাকে বাঁচাচ্ছি। অরুণ হঠাৎ উঠে বাইরে চলে গেল। সে কাঁদছিল না, চিৎকারও করছিল না, শুধু ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছিল। তার সামনে দুটো রাস্তা, একটায় আত্মসম্মান থাকবে কিন্তু মা বাঁচবে না, আর অন্যটায় মা বাঁচবে কিন্তু আত্মসম্মান প্রতিদিন মরবে। ঠিক তখনই হাসপাতাল থেকে আবার ফোন এলো, রোগীর অবস্থা খারাপ। অরুণ ফিরে এলো ক্যাফেতে। অনন্যা জানালার বাইরে তাকিয়েছিলেন। তোমার উত্তর? তিনি জিজ্ঞেস করলেন। অরুণ মাথা নিচু করল। আমি রাজি, খুব ধীরে বলল সে।
বিয়েটা কোনো মন্দিরে হয়নি, না বাজনা ছিল, না শাঁখের শব্দ, কোনো আত্মীয় স্বজন, কোনো আনন্দের আয়োজন, কিছুই না। একটি সরকারি অফিস, দুজন সাক্ষী, কয়েকটা স্বাক্ষর আর চারদিকে ছড়িয়ে থাকা এক অদ্ভুত নীরবতা। অরুণের চোখে জল ছিল, কিন্তু সে কাঁদেনি। কারণ সেই মুহূর্তে তার চোখের সামনে ভাসছিল শুধু হাসপাতালের বিছানায় শুয়ে থাকা মায়ের মুখ। মাকে শুধু এটুকুই বলা হয়েছিল, ছেলের চাকরি হয়েছে, চিকিৎসা শুরু হবে। সত্যিটা জানার দরকার ছিল না। সেদিন হাসপাতালের ঘরে ওষুধের গন্ধ ছড়িয়ে পড়েছিল। মায়ের শ্বাস একটু হালকা হয়েছিল। অরুণ সেই দৃশ্য দেখে মনে মনে ভেঙে পড়লেও মুখে কিছু বলেনি। সেই রাতেই অনন্যা তাকে বাড়ির আলাদা ঘরের চাবি দিয়ে বলেছিলেন, মনে রেখো, এটা কোনো সম্পর্ক নয়, এটা শুধু একটা চুক্তি। অরুণ কিছু বলেনি। কথা বলার মতো শক্তি তার ভেতরে তখন আর ছিল না। পরদিন অফিসে ঢুকতেই খবর ছড়িয়ে পড়ল আগুনের মতো। মালিক নাকি এক গরিব ছেলেকে বিয়ে করেছেন। কেউ অবাক, কেউ ঠাট্টা করছে, কেউ আবার আড়ালে হাসছে। পিছন থেকে কানে আসত ফিসফাস, ভাগ্য দেখো, নিজেকে বিক্রি করে দিয়েছে, কিভাবে রাজি হল? অরুণ সব শুনত, কিন্তু কোনো উত্তর দিত না। সে নিজের কাজে ডুবে থাকত। সময় মতো অফিসে আসত, দেরি করে বেরোত, ফাইলের পর ফাইল সামলাত। কারো সঙ্গে তর্ক করত না, আবার কারো সামনে মাথাও নিচু করত না। চাপরাশি হোক বা ড্রাইভার, জুনিয়র স্টাফ হোক বা সিনিয়র, সবাইকে সে একই চোখে দেখত। কারো বেতন আটকে গেলে খোঁজ নিত, কারো সমস্যা থাকলে শুনত। কোনো কৃতিত্ব নিজের নামে নিত না, যেন এই বিয়ে তার পরিচয়ই বদলাতে পারেনি। কিন্তু অফিসের পরিবেশ ছিল কঠিন। অনেকে ইচ্ছে করেই তাকে ছোট করত, সভায় কথা কেটে দিত, দায়িত্ব দিলেও সম্মান দিত না। অরুণ সব সহ্য করত, কারণ সে জানত সে কেন এখানে এসেছে। একদিন একটি বড় মিটিংয়ের পর সে অনন্যার কেবিনে গেল। দরজা বন্ধ হতেই সে শান্ত গলায় বলল, আমি আপনার স্বামী হতে পারি, কিন্তু আমি মানুষও। যদি সম্মান দিতে না পারেন, অন্তত অপমান করবেন না। অনন্যা কিছুক্ষণ চুপচাপ তার দিকে তাকিয়ে রইলেন। সেই দিন প্রথমবার তিনি কোনো উত্তর দিলেন না। রাতের দিকে অনন্যা নিজের ঘরে একা বসেছিল। বারবার অরুণের মুখটা তার মনে পড়ছিল। নিচু চোখ, ক্লান্ত চেহারা, কিন্তু অদ্ভুত এক দৃঢ়তা। আর অন্যদিকে অরুণ জানালার পাশে দাঁড়িয়ে অন্ধকার আকাশের দিকে তাকিয়ে ভাবছিল, এই চুক্তি তাকে কোথায় নিয়ে যাবে। কয়েক সপ্তাহ পর অফিসে বড়সড় গোলমাল শুরু হল। কোম্পানির কিছু সিনিয়র কর্মকর্তা একটি বড় প্রজেক্টে গোপনে কারচুপি করছিল। ফাইল বদলানো, টাকা ঘোরানো, সবকিছু খুব চালাকির সঙ্গে। অরুণ সব বুঝতে পেরেছিল। সে জানত, মুখ খুললে তার চাকরি যেতে পারে। যারা জড়িত ছিল তারা ক্ষমতাশালী, এক ইশারায় তাকে রাস্তায় বসিয়ে দিতে পারে। কিন্তু সে চুপ থাকেনি।
সন্ধ্যায় অনন্যা তাকে ডেকে পাঠালেন। তার চোখে সন্দেহ। তুমি কিছু লুকোচ্ছ, তিনি বললেন।
অরুণ কিছুক্ষণ চুপ রইল, তারপর বলল, এটা আপনার কোম্পানি, আমার কাজ সত্য বলা। সে একে একে সব বলল, নাম, প্রমাণ, কাগজ, কোনো ভয় ছাড়াই, কোনো লাভের আশা ছাড়াই। অনন্যা ভিতর থেকে কেঁপে উঠলেন। যাদের ওপর তিনি চোখ বন্ধ করে ভরসা করেছিলেন, তারাই তাকে ঠকাচ্ছিল। সেই রাতে তিনি ঘুমোতে পারলেন না। বিশাল বাড়ির মধ্যে নিজেকে ভীষণ একা লাগছিল। কয়েকদিন পর অনন্যার শরীর হঠাৎ খারাপ হয়ে গেল। জ্বর, দুর্বলতা। ডাক্তার বিশ্রামের নির্দেশ দিল। বাড়িতে সব ছিল, নৌকর, সুবিধা, ওষুধ, কিন্তু দেখাশোনা করার মতো কেউ ছিল না। অরুণ কোনো কথা না বলে সব দায়িত্ব নিজের হাতে তুলে নিল। সময়মতো ওষুধ, খাবার, রাত জেগে খোঁজ নেওয়া, যেন এটাই তার স্বাভাবিক কর্তব্য। এক রাতে অনন্যার ঘুম ভেঙে গেল। হালকা আলোয় দেখলেন অরুণ চেয়ারে বসে ঘুমের সঙ্গে লড়ছে। চোখ আধবোজা, কিন্তু মনোযোগ তার দিকেই। তুমি এখানে কেন? অনন্যা ফিসফিস করে জিজ্ঞেস করলেন। অরুণ শুধু বলল, আপনি একা। এই দুটো শব্দ অনন্যার বুকের গভীরে গিয়ে বিঁধল। প্রথমবার তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। আমি তোমাকে কিনেছিলাম, কাপা গলায় বললেন তিনি, কিন্তু তুমি আমার কাছ থেকে কিছুই নাওনি। অরুণ মাথা নিচু করল। আমি শুধু মানুষ হওয়ার দায়িত্ব পালন করেছি। পরদিন অনন্যা একটি বড় সিদ্ধান্ত নিলেন। তিনি কোম্পানির সব সিনিয়র কর্মকর্তাকে জরুরি মিটিংয়ে ডাকলেন। কাগজপত্র খুলে দেখা হল, হিসাব মিলিয়ে দেখা হল। অরুণ যে কথাগুলো বলেছিল সেগুলো একে একে সত্য প্রমাণিত হতে লাগল। ফাইলের আড়ালে লুকিয়ে থাকা দুর্নীতি প্রকাশে এলো। যাদের ওপর এতদিন ভরসা করা হয়েছিল তারাই বিশ্বাসঘাতকতা করেছিল। কয়েকজন বড় নাম সেদিনই কোম্পানি থেকে বেরিয়ে গেল। কারো মুখে রাগ, কারো চোখে অপমান। কিন্তু অনন্যা কোনোদিন এতটা দৃঢ় ছিলেন না। সেই দিন থেকে অফিসের পরিবেশ বদলাতে শুরু করল। কর্মচারীরা এবার অরুণকে নতুন চোখে দেখতে শুরু করল। তিনি আর শুধু মালিকের স্বামী নন, তিনি এমন একজন মানুষ যিনি ভয় ছাড়াই সত্য বলেন। মানুষ তার কাছে সমস্যা নিয়ে আসতে লাগল। ধীরে ধীরে সম্মান ফিরে এলো, কিন্তু অরুণ সেটা গ্রহণ করেও যেন গ্রহণ করল না। সে আগের মতোই চুপচাপ নিজের কাজ করে যেতে লাগল। অনন্যার মধ্যেও পরিবর্তন আসছিল। তার কথাবার্তায় আগের মতো কঠোরতা ছিল না। সিদ্ধান্তে জোর ছিল, কিন্তু দাপট ছিল না। তিনি মানুষের কথা শুনতে শুরু করলেন। অফিসে নয়, নিজের ভেতরেও তিনি বদলাচ্ছিলেন। এক সন্ধ্যায় তিনি অরুণকে কেবিনে ডাকলেন। টেবিলের ওপর রাখা ছিল সেই পুরনো চুক্তিপত্র, যেটা দুজনের জীবনকে এক অদ্ভুত বাঁধনে বেঁধে রেখেছিল। অনন্যা কোনো কথা না বলে কাগজটা তুলে নিলেন। তারপর ধীরে ধীরে ছিঁড়ে ফেললেন। টুকরোগুলো টেবিলের ওপর ছড়িয়ে পড়ল। এখন আর এটা কোনো বাধ্যবাধকতা নয়, তিনি বললেন। যদি তুমি চাও,
বাক্যটা অসম্পূর্ণই থেকে গেল। অরুণ প্রথমবার তার চোখের দিকে সরাসরি তাকাল। তার ভেতরে অনেক কথা জমেছিল, অপমান, কষ্ট, রাত জেগে সহ্য করা ব্যথা। কিন্তু মুখ দিয়ে বেরোল শুধু একটা প্রশ্ন, এখনও কি এই সম্পর্ক সমান হবে?
অনন্যা মাথা নিচু করলেন। সেই নীরবতায় অনেক উত্তর লুকিয়েছিল। কিন্তু অরুণের ভেতরের দ্বন্দ্ব তখনও শেষ হয়নি। কয়েকদিন সে কিছু বলল না। আগের মতোই অফিসে আসত, কাজ করত, কিন্তু তার মন অন্যখানে ছিল। সে বুঝতে পারছিল, বাধ্যবাধকতা সরে গেলেও অর্থের ছায়া এখনও এই সম্পর্কে রয়ে গেছে। এক সন্ধ্যায় অফিস প্রায় ফাঁকা হয়ে এলে সে সিদ্ধান্ত নিল। অনন্যার কেবিনে ঢুকে শান্ত গলায় বলল, আমি আপনার কাছে কৃতজ্ঞ। আপনি আমার মাকে বাঁচিয়েছেন। এই ঋণ আমি কখনো ভুলব না। সে একটু থেমে বলল, কিন্তু আমি এমন জীবনে থাকতে পারি না যেখানে সবকিছুর হিসেব টাকার অঙ্কে করা হয়। আমি আপনার স্বামী হতে পারি, কিন্তু আপনার কোম্পানির ছায়ায় দাঁড়িয়ে নয়। এই কথা বলেই সে নিজের চাকরির পদত্যাগপত্র টেবিলে রেখে বেরিয়ে গেল, পেছনে তাকাল না। অনন্যা কিছুক্ষণ চুপচাপ বসে রইলেন। দরজা বন্ধ হওয়ার শব্দ যেন তার বুকের ভেতর কেঁপে উঠল। এতদিনের মধ্যে এই প্রথম তিনি কোনো ব্যবসায়িক সিদ্ধান্তে নয়, একজন মানুষকে হারিয়ে কেঁপে উঠলেন। অরুণ মাকে নিয়ে শহর ছেড়ে চলে গেল। বড় শহরের আলো, নাম, দাপট সব পেছনে পড়ে রইল। সে একটি ছোট শহরে নতুন করে শুরু করল। ছোট একটা বাড়ি, জানালা দিয়ে ঢোকা রোদ আর মায়ের শান্ত নিঃশ্বাস, এই ছিল তার পৃথিবী। সে একটি সাধারণ চাকরি নিল। বেতন কম ছিল, কিন্তু রাতের ঘুম ছিল শান্ত। কোনো ভয় ছিল না, কোনো চুক্তির বোঝা ছিল না। এদিকে অনন্যার জীবনও বদলে যাচ্ছিল। কোম্পানি আগের মতোই লাভ করছিল, কিন্তু তিনি সিদ্ধান্ত নেয়ার ধরন বদলে ফেলেছিলেন। কর্মচারীদের জন্য স্বাস্থ্য তহবিল, শিক্ষার সুযোগ, ছোট কর্মীদের অংশীদারিত্ব, এসব শুরু হল। মানুষ অবাক হয়ে দেখছিল, প্রথমবার কোনো কোটিপতি শুধু মুনাফার কথা না ভেবে মানুষকে গুরুত্ব দিচ্ছিল। সংবাদপত্রে তার প্রশংসা হতে লাগল, তাকে উদাহরণ হিসেবে তুলে ধরা হল। কিন্তু এই সব কিছুর মাঝেও অনন্যার ভেতর একটা শূন্যতা রয়ে গেল। রাতে অফিসের সেই কেবিনটার দিকে তাকিয়ে থাকতেন তিনি, যেখানে একসময় অরুণ চুপচাপ দাঁড়িয়ে থাকত। তখন তিনি বুঝলেন, সব পাওয়ার মাঝেও তিনি কিছু হারিয়েছেন। সময় ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। মাসের পর মাস কেটে গেল। অনন্যার জীবনে ব্যস্ততা ছিল, সাফল্য ছিল, চারদিকে প্রশংসা ছিল, কিন্তু রাত নামলেই সেই সাফল্যের আলো ফিকে হয়ে যেত। বড় বাড়ির ঘরে একা বসে তিনি প্রায়ই ভাবতেন, যদি সবকিছু থাকা সত্ত্বেও কাউকে না পাওয়া যায়, তবে সেই সম্পদের মানে কি?
অন্যদিকে অরুণ তার নতুন জীবনে ধীরে ধীরে স্থিরতা খুঁজে পাচ্ছিল। ছোট শহরের সরল জীবন, কম বেতন, কিন্তু মানসিক শান্তি। সকালবেলা মায়ের সঙ্গে বসে চা খাওয়া, বিকেলে কাজে যাওয়া, রাতে নির্ভার ঘুম। তার জীবনে বড় কোনো স্বপ্ন আর ছিল না, শুধু সম্মান নিয়ে বেঁচে থাকা। মা এখন অনেকটাই সুস্থ, হাঁটতে পারেন, নিজের হাতে রান্না করেন। অরুণ যখন তাকে হাসতে দেখত, তখন মনে হতো যে সিদ্ধান্তই সে নিয়েছিল সেটা বৃথা যায়নি। কিন্তু অনন্যার মনটা স্থির ছিল না। যতই সে মানুষের জন্য কাজ করছিল, ততই তার ভেতরের শূন্যতা বাড়ছিল। অবশেষে একদিন সে সিদ্ধান্ত নিল, আর অপেক্ষা নয়। কোনো বড় গাড়ি নয়, কোনো ড্রাইভার নয়, কোনো নিরাপত্তা নয়। সাধারণ কাপড় পরে সে একাই সেই ছোট শহরে গেল যেখানে অরুণ থাকত। কোনো পরিচয় নয়, কোনো পরিচিত মুখ নয়, যেন সে নিজেকেও কিছুক্ষণের জন্য ভুলে যেতে চেয়েছিল। অরুণ দরজা খুলে অবাক হয়ে গেল। সামনে দাঁড়িয়ে অনন্যা। কিছুক্ষণ দুজনেই চুপচাপ তাকিয়ে রইল। না অভিযোগ, না প্রশ্ন, শুধু নীরবতার ভার। অনন্যা প্রথম কথা বলল। এইবার কোনো প্রস্তাব নেই, তার কণ্ঠে কোনো কর্তৃত্ব ছিল না, কোনো শর্ত নেই, কোনো চুক্তি নেই। সে একটু থেমে বলল, শুধু একটা প্রশ্ন আছে। তুমি কি আমাকে একজন মানুষ হিসেবে গ্রহণ করতে পারবে? কোনো সওদা নয়, কোনো হিসেব নয়।
অরুণ কিছুক্ষণ চুপ করে রইল। তার চোখের সামনে ভেসে উঠল অতীতের সব ছবি। হাসপাতালের সেই করিডোর, কাগজে বাঁধা বিয়ে, অপমান, নীরবতা। তারপর সে পিছনে তাকাল। দরজার পাশে তার মা দাঁড়িয়েছিলেন, মুখে শান্ত হাসি। সেই হাসিতে কোনো ভয় ছিল না, কোনো বাধ্যবাধকতা ছিল না, শুধু বিশ্বাস। অরুণ ধীরে দরজাটা পুরো খুলে দিল। যদি এই সম্পর্ক সমান হয়, সে বলল, যদি এখানে ভয় না থাকে, হিসাব না থাকে, তাহলে আমি রাজি। অনন্যার চোখ ভিজে উঠল। সেদিন কোনো শোরগোল ছিল না, কোনো সংবাদ ছিল না, শুধু দুইজন মানুষ ছিল যারা বাধ্যবাধকতা নয়, বোঝাপড়া দিয়ে একসঙ্গে থাকার সিদ্ধান্ত নিয়েছিল। সেই দিন থেকে সম্পর্কটা বদলে গেল। আর কোনো মালিক চাকর, ধনী গরিবের দূরত্ব রইল না। দুজনেই নিজের নিজের জায়গায় দাঁড়িয়ে একে অপরের পাশে থাকতে শিখল। অনন্যা প্রায়ই সেই ছোট শহরে আসত। অরুণ আগের মতোই কাজে যেত। কেউ কারো ওপর নির্ভরশীল ছিল না, কিন্তু কেউ কাউকে ছেড়েও যাচ্ছিল না। এই সম্পর্ক আর কাগজে বাঁধা ছিল না, এটা ছিল সম্মানের, সমতার আর নীরব ভালোবাসার। কিছু সম্পর্ক হঠাৎ জন্ম নেয় না, সময় নেয়, ভাঙনের ভেতর দিয়ে যায়, কিন্তু যখন টিকে যায় তখন সেটা আর প্রয়োজনের নয়, বিশ্বাসের হয়। সময় আর কখনো আগের মতো থাকে না, কিন্তু কিছু সিদ্ধান্ত মানুষের জীবনকে এমনভাবে গড়ে দেয় যার ছাপ সময়ের গায়েও থেকে যায়। অরুণ আর অনন্যার সম্পর্ক তেমনই এক বাস্তবতার মধ্য দিয়ে জন্ম নিয়েছিল। কোনো স্বপ্ন দিয়ে নয়, কোনো ভালোবাসার প্রতিশ্রুতি দিয়ে নয়, বরং অসহায়তা আর প্রয়োজনের কঠিন মাটিতে দাঁড়িয়ে।
কিন্তু আজ সেই সম্পর্ক আর বাধ্যবাধকতার ছিল না। অরুণ নিজের পরিচয় নিয়ে বেঁচেছিল। সে আর কারো দয়ার ওপর দাঁড়িয়ে নয়, নিজের পরিশ্রমেই এগিয়ে চলছিল। ছোট চাকরি, সীমিত আয়, কিন্তু আত্মসম্মান অটুট ছিল। সে জানত, সে যদি নিজের চোখে নিজেকে ছোট করে ফেলে, তবে পৃথিবীর কেউ তাকে বড় করে দেখতে পারবে না। অন্যদিকে অনন্যা ধীরে ধীরে শিখছিল, সবকিছু নিয়ন্ত্রণ করা যায় না। টাকা দিয়ে সুবিধা কেনা যায়, কিন্তু মানুষের মন নয়। তার জীবনে এখনও সাফল্য ছিল, ক্ষমতা ছিল, সম্মান ছিল। কিন্তু এখন সে সিদ্ধান্ত নেওয়ার সময় শুধু লাভের হিসাব করত না, মানুষের দিকেও তাকাত। কোম্পানিতে সে এমন কিছু নিয়ম চালু করেছিল যা আগে কেউ ভাবেনি। অসুস্থ কর্মচারীদের চিকিৎসা, তাদের সন্তানদের পড়াশোনার দায়িত্ব, কঠিন সময় পাশে দাঁড়ানোর নীতি। মানুষ বুঝতে শুরু করল, নেতৃত্ব মানে শুধু আদেশ নয়, দায়িত্বও। অরুণ আর অনন্যার দেখা সাক্ষাৎ নিয়মিত ছিল না, আবার দূরত্বও ছিল না। দুজনেই জানত, সম্পর্ক টিকিয়ে রাখতে প্রতিদিন একসঙ্গে থাকা জরুরি নয়, জরুরি হল সম্মান ধরে রাখা। তারা একে অপরকে প্রশ্ন করত না, চাপ দিত না, শুধু পাশে থাকত। একদিন অরুণ মাকে নিয়ে বসেছিল। মা হঠাৎ বললেন, জীবনে সব কষ্ট খারাপ নয় বাবা, কিছু কষ্ট মানুষ বানায়।
অরুণ কিছু বলেনি, শুধু মায়ের হাতটা ধরে বসেছিল। সে বুঝতে পেরেছিল যে অপমান একদিন তাকে ভেঙে দিয়েছিল, সেটাই আজ তাকে সোজা হয়ে দাঁড়াতে শিখিয়েছে। অনন্যা সেদিন রাতে একা বসে নিজের পুরনো অফিস কেবিনের দিকে তাকিয়েছিল। সেখানে আর কোনো কাগজে বাঁধা সম্পর্ক নেই, নেই কোনো চুক্তি, কিন্তু সেখানে রয়ে গেছে এক মানুষের স্মৃতি, যে তাকে শিখিয়েছিল, মানুষকে কেনা যায় না, বুঝতে হয়। এই গল্প এখানেই শেষ নয়, কারণ এমন গল্প শেষ হয় না। এরা আমাদের চারপাশেই আছে। কেউ অরুণের মতো সংগ্রাম করছে, কেউ অনন্যার মতো শিখছে। এই গল্প আমাদের একটাই কথা বলে, টাকা পরিস্থিতি বদলাতে পারে, হাসপাতালের বিল মেটাতে পারে, মুশকিল সময় রাস্তা খুলে দিতে পারে, কিন্তু টাকা কখনো হৃদয় কিনতে পারে না, কখনো আত্মসম্মানকে বিক্রি করাতে পারে না, যদি মানুষ নিজে না চায়। মানুষের মূল্য তার অবস্থায় নয়, তার নীতিতে, আর সম্পর্কের শক্তি চুক্তিতে নয়, সমতায়। এখন প্রশ্নটা তোমার কাছে, যদি তুমি অরুণের জায়গায় থাকতে, মাকে বাঁচাতে কি তুমি নিজের আত্মসম্মান দাওয়ে রাখতে? আর যদি তুমি অনন্যার জায়গায় থাকতে, তুমি কি একজন অসহায় মানুষকে শুধু প্রয়োজনের চোখে দেখতে, নাকি তার ভেতরের মানুষটাকে চিনতে চেষ্টা করতে? এই প্রশ্নগুলোর উত্তর এক একজনের এক এক রকম হতে পারে, কিন্তু সত্যিটা একটাই: ইনসানিয়াত থাকলে গল্প বদলায়, আর গল্প বদলালে মানুষও বদলায়।